ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর আজকে আমরা বাংলা বিষয়ের বাংলা বিষয়ের পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের নিরানব্বই পৃষ্ঠার যে সমাধানটা আজকে আমরা সমাধান করব, নাইনটি নাইন পৃষ্ঠার সমাধানটা করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. দেখো চার দশমিক চার চার দুই এই সমাধানটা আজকে আমরা করব। সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানায়। নিচের দশ নিচের দশ জোড়া নিচের দশ জোড়া সমুচ্চারিত সব সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে দশটি বাক্য তৈরি করো। এমন ভাবে বাক্য তৈরি করতে হবে হবে যাতে একটি বাক্য জোড়া শব্দগুলো থাকে। তারপর দেখো, যেমন আদা ও আদা ব্যবহারের করে বানানো বাক্য, যেমন আধা কেজি আধা কেজি আদা কিনলা, এটা একটা বাক্য, তারা একটা উদাহরণ দিয়ে দিছে। তারপর এখানে তারা অনেকগুলো এখানে শব্দ দেওয়া আছে, জোড়া শব্দ। এই জোড়া শব্দগুলো থেকে তোমাকে দশটি বাক্য গঠন করতে হবে। দশটি বাক্য আমরা দেখি, আমরা নমুনা উত্তর হিসেবে দেখি দশটি বাক্য দশটি বাক্য দেখি। এক নাম্বার বাক্য দেখো, কাঁচা ও কাঁচা, সে কাঁচা বয়সে কাপড় কাঁচা শিখে গেছে। এটা হচ্ছে আমাদের এক নম্বর। দুই নম্বরে দেখো, কাদা ও কাদা, ছেলেটি গায়ে কাদা লাগার কারণে সে কাদা কাদা শুরু করেছিল। তিন নম্বর দেখো, দিন ও দিন, দিনের জন্য শীতের দিন ভোগান্তি বয়ে আনে। চার নম্বর দেখো, দ্বীপ ও দ্বীপ, দ্বীপ জ্বলছে ওই দ্বীপে। এটা হচ্ছে আমাদের চার নম্বর। পাঁচ নম্বর দেখো, বৃত্ত ও বৃত্ত, বৃত্তশালী লোকেরাই এই বৃত্তটির ভেতরে থাকুন। তারপর দেখো ছ নম্বর, নব ও নব, যিনি তিনি একজন নব নবচারী। সাত নম্বর দেখো, সব সব, তার সব দাহের খবর শুনে সব আত্মীয় উপস্থিত হলো। আট নম্বর দেখো, শয্যা ও শয্যা, শেষে শয্যায় এলো শয্যা করে। দেখো নয় নম্বর দেখো, সোনা ও সোনা, বক্তব্যটি শোনার সময় সোনার দাম সম্পর্কেও জেনেছিল। এটা হচ্ছে আমাদের নয় নম্বর। দশ নম্বরটা দেখো, হাড় ও হাড়, তার হাড় ভাঙার ভাঙার চিকিৎসা করতে গিয়ে তাকে সোনার হার বিক্রি করতে হলো। এইটা হচ্ছে আমাদের দশ নম্বর। এইভাবে আমাদের দশটা বাক্য, এই দশটা বাক্য যে কোনো তুমি যে কোনো দশটা বাক্য জোড়া শব্দ নিয়ে তুমি তো গঠন করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.